সবাই মিলে এখানে কি করতেছে?
তুলসী পাতা পাচ্ছি আমরা সবাই।
সবাই মিলে তুলসী পাতা পাড়ছে।
আমার একটা সিরিয়াল দাও।
এই সবাই সুন্দর করে তুলো। হ্যাঁ,
আজকে শুক্র শুক্র
আজকে শুক্রবার, শুক্রবার, হ্যাঁ
শুক্রবার শুক্রবারে শুক্রবার ইংরেজিতে বলা হয় ডিসেম্বর মাস, ইংরেজিতে তো
ইংরেজিতে ডিসেম্বর, শুক্রবারকে ইংরেজিতে বলা হয় ডিসেম্বর মাস। পৃথার মামা, ছোট মামা বলছে। পৃথু তুমি বুঝেছ কি বললো?
এই যে তুলসী পাতা, এই গাছটা হলো গিয়ে পাথরকুচি গাছ।
তুলসী পাতা, গুড গার্ল। ও হ্যাঁ, এই যে সবাই মিলে তুলসী পাতা পাড়ছে, পূজার জন্য তুলসী পাতা পেরে দিচ্ছে।
দিভাই দিভাই দিভাই
পৃথু তুমি তুলসী পাতা ছিঁড়ছো, কি হয়েছে কি হয়েছে? হ্যাঁ, ব্যথা পেয়েছো? আমরা এখন সবাই তুলসী পাতা পাড়ছি, আমাদের বাসায় নিয়ে যাব তার জন্য। আমাদের বাসায় আবার তুলসী গাছটা খুব কম আছে, আর পুজো দিতে তো আমাদের প্রতিদিন তুলসী পাতা লাগে। এখানে অনেক তুলসী গাছ, তার জন্য আমরা কয়েকটা নিয়ে যাচ্ছি। সবাই তুলসী গাছ ছিঁড়ার মন্ত্র জানোস?
না না আমার তুলতে হবে না।
তুলসী পাতা ছিঁড়ার মন্ত্র কি মা? আচ্ছা শোনো, তুলসী পাতা ছিঁড়ার মন্ত্র আছে। হ্যাঁ, মন্ত্রটা বলে দিচ্ছি। হ্যাঁ, ওম তুলসী অমৃত জন্মাসি সদা তৎকেশব প্রিয়া কেশবার্তে চিনমিতাৎ বরদা ভব শোভনে। এটা হচ্ছে তুলসী পাতা পাড়ার মন্ত্র, এটা শিখে রাখবি, ঠিক আছে? তুলসী পাতা পাড়ার আগে বৃন্দা দেবীর থেকে আমাদের অনুমতি নিতে হয়, তারপরে তুলসী পাতা ছিঁড়তে হয়।
এনে পড়েছি না বড় ওই হেন করে
এই যে পৃথামণি, কি হয়েছে কি?
দিল না।
এই যে ওরা এদিক দিয়ে ছিটতেছে।
ও বলছি এরে ওদের এনতে এ পাশে পাতাটি বড় আজকে
এবার আমরা এখন চলে যাচ্ছি নিচে।
নিচে নিচের ছাদে।
অনেক সুন্দর সুন্দর তুলসী পাতার গাছ আছে। নিচে থেকে তুলো, এই যে ছোট গাছ থেকে নিও না, হ্যাঁ ছোট চারা গাছ থেকে নিও না।
আরেকটা বলছি,
কি হয়েছে?
কাশফুল কাশফুল।
দুর্গা পূজা এসে পড়েছে। এই কে জানি গাছের মাথা ভেঙে গেল। আমার আমার লেখা নিছি।
হ্যাঁ,
তো কি গাছ নাই সবাই?
না, সাদে তো অনেক।
তোর সাথে অনেক গাছ ভরা।
পৃথু তুমি ছিঁড়ো না মা, তুমি পারবে না, তুমি পারবে না পৃথু।
তো ওই সাদে যখন যাবে আয়ো।
আচ্ছা, আমাদের তুলসী পাড়া পাতা পাড়া শেষ পর্যায়ে।
কোথায় ধান যাবো?
টাটা।
টাটা।